আসসালামু আলাইকুম। আজ আমি অবস্থান করছি কুমিল্লা জেলার 14 গ্রাম থানার মিরশ্বানী গরুর হাটে। আজকের গরুর হাট থেকে বড়সড় বলদ গরুগুলা, খামার উপযোগী বলদগুলা, পালন উপযোগী বলদগুলা কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই সঠিক তথ্যগুলো জানাতে চেষ্টা করব, সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহে বুধবার বসে থাকে। এ পাশে অনেকগুলো সুন্দর সুন্দর বড় বড় বলদগুলো দেখা যাচ্ছে। আজকের হাটে এগুলোর দরদাম কেমন উঠছে আমরা জানতে চেষ্টা করব।
গরু 320। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে হাটে কতগুলো বলদ গরু নিয়ে আসছিলেন?
আমি আনছিলাম ফার্স্টে একটা করে বেচা হয়েছে।
অনলি একটা বেচা কিনা হয়েছে।
জি জি,
এখন বর্তমান চারটা গরু আছে। তো চারটা গরু আপনার কিছু দরদাম জানি। এই যে এইটা কি আপনার? এটা এটা কয় দাঁত?
হ্যাঁ এটা আমার।
এটা 6 দাঁত।
এটা হয়েছে আপনার 6 দাঁত।
আজকে হাটে এটার দাম কত বলছি? এটা
এটার দাম কইছে আপনার 210 কইছিল।
210 বলছিল। এটা শরীরে মাংস কত মন হবে?
জি, এটা হয়েছে আপনার 6.5 মান আছে ফেলাস।
6.5 মণ প্লাস আছে।
জি,
আপনি সিদ্ধান্ত নিচ্ছেন এটা কত বিক্রি করবেন এটাকে?
এটা তো বিক্রি করুম আমি সিদ্ধান্ত করিয়েছি 230 হলে বেচুন, হলে 25 হলে বেচুন। একটা মানে এটা জিনিয়র একটা দাম 225।
215, 225, 30 বা 25 এর ভিতরে বিক্রি করে ফেলবে।
হ্যাঁ এটার ভিতরে বিক্রি করুন।
আর যে এটা
এটা হচ্ছে আপনার 250 হলে বিক্রি করবো এটা ফ্লাস।
মানে লাস্ট 250 হলে বিক্রি করে দিবেন।
জি, এটা হচ্ছে 8 মন।
এটা শরীরে মাংস কত হতে পারে? 8 মণ। এই যে মাঝখানে যে 3 নম্বরটা, এটা
এটা হচ্ছে 8.5 মন আছে।
8.5 মণ।
জি জি,
গরুগুলো দেখতে খুবই সুন্দর কিন্তু। আপনি এগুলোতে কোথায় থেকে কেনাকাটা করছেন এগুলাকে?
এটা আমি রাজশাহী থেকে আনছি।
আপনার বাসা কোথায়?
আমার বাড়ি হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ বসুরহাট।
নোয়াখালী থেকে রাজশাহীতে নিয়ে আসছেন।
যে রাজশাহী গেছি আপনি ধরেন, এটা আমি আনি বলাইছি আমার খামার।
কয়দিন আগে রাজশাহী গেছেন? ও খামার এসে কিছুদিন রাখেন, তারপর হাটে নিয়ে আসেন।
হ্যাঁ হাসি নিয়েছি।
তারপরে আজকে হাটের দাম কত উঠছে? এটা
এটা নি, এটা হচ্ছে আপনি 245 হচ্ছে।
245 উঠছে।
হ্যাঁ, এটা 60 হলে বিক্রি করবো।
এটা কত হলে বিক্রি হচ্ছে লাস্ট? 60। আর লাস্ট এই যে বটা দিচ্ছি,
এটা রেট।
এটাও 2,60,000 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এটা
আচ্ছা, আপনাকে ফোন নাম্বার আছে?
যে আছে 01887044734।
যে বলেন তো দেখি। জি, তাহলে আপনাকে ফোন করে আপনার খামার থেকে যে কোনো হাট থেকে গরু ক্রয় করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আইব।
ওকে ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এপাশে একটা খুবই বড় সড়ো মোটা সোটা বলদ দেখতে পাচ্ছি। আজকের হাটে এটা দরদাম কেমন হচ্ছে জানবো। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
এই যে এই বলটা কি আপনার?
আমার এটা 6 দাঁত।
এটা কয় দাঁত? এটা 6 দাঁত। আজকের হাটে এটার দাম কত বলছে? এটা
এটা আমি তো চাওয়া দাম 320, হ্যাঁ, বেচা 280 হলে বিক্রি করে দেবো।
চাওয়া দাম আপনার 320, বেচা দাম কত? এটা 2,80,000 হলে বিক্রি করে দেবেন। এটা শরীরে মাংস কতটুকু হতে পারে? এটা
7.5 থেকে 8 মণ,
3.5। আজকে হাটে গরু কটা নিয়ে আসছিলেন?
10টা, এই একটাই আছে,
বেচা কেনা হয়েছে? 9টা বিক্রি করে দিচ্ছেন আর একটা বেচা কিনা আছেন। তাহলে আজকে আপনার লাকি।
একটাই।
হ্যাঁ, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালাম।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে হাটে গরু কতগুলো নিয়ে আসছিলেন?
দিলাম 14টা।
চোদ্দ বেচা কিনা হয়েছে?
হয়েছে।
কতগুলো হয়েছে বেচা কিনা?
বেচা কেনা হয়েছে পাঁচটা আছে না নয়টা।
নয়টাতে, মানে নয়টায় বেচা কিনা হয়ে গেছে, আর অনলি 5টা আছে। এই 5টা থেকে আপনি কিছু দরদাম জানেন। এই যে লালটা, এটা কয় দাঁতের? এটা 8 দাঁত বয়স।
8টা বয়স।
আজকের হাটের দরদাম কেমন উঠছে এটা?
90 95 2 লাখ
2 লাখ। কত হলে বিক্রি করবেন এটাকে?
10।
2,10,000 হলে বিক্রি করে দিবেন। এটা তো পালার জন্য উপযুক্ত এবং মাংসের জন্য নিতেও পারবে।
হ্যাঁ পালো, নিতে পারো, সমস্যা নাই।
তারপরে যে সাদাটা দেখি আপনার, সাদাটা, এটা আজকে হাটের দাম কত উঠছে এটা?
এটা 80 85।
আপনি সর্বশেষ কত হলে বিক্রি করবেন কি?
90 90।
মানে 1,90,000 হলে বিক্রি করবেন। আর যে 3 নম্বর সাদাটা, এটা
এই একে
1,90,000, এটা 1,90,000। আর এই লাল জোড়াটা এটা
ওইটা ওই 90 95।
1,90,000 95, আর এটা 75 80।
এটা 75 80।
যে আপনার বিক্রি, আপনি কিন্তু দামগুলো সবগুলো বিক্রি দাম বলছেন, এখানে দর কষাকষির সুযোগ নেই।
না না ইনশাল্লাহ গরু বেচালাম, গরু রাখতাম না ইনশাল্লাহ।
গরু আপনি রাখবেন না, বিক্রি করে দেবেন।
ইনশাল্লাহ আজকে নিয়ত করে আইছি যে গরু ইনশাল্লাহ বেচালাম।
বুঝলেন?
10টা বেচা হয়েছে ইনশাল্লাহ, 5টা আছে বেচার কাছাকাছি আছে ইনশাল্লাহ।
যেহেতু আর সময় আছে, আপনি এই 5টা বিক্রি করে দেবেন আজকে।
ইনশাল্লাহ বেচে যাবো।
আপনি এগুলো এই গরুগুলো সংগ্রহ করতে এগুলা বিভিন্ন বাজার থেকে সংগ্রহ করেন।
আমরা বিভিন্ন বাজারতে সংগ্রহ করি, হ্যাঁ দুইটা একটা করে বিভিন্ন বাজারে সংগ্রহ মিশানি করি, কুড়িচমনি করি, আমরা চান্দিনা করি, গারমোড়া করি।
আপনি এই মিশন নিয়ে হাট ছাড়া কোন কোন হাট করেন? হ্যাঁ, গারমোড়া করেন। হ্যাঁ? আপনারা অনেকগুলো গরুর তথ্য দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে, আইয়েন আইয়েন।
প্রিয় দর্শক, বিশেষ করে কুমিল্লা জেলার 14 গ্রাম থানার এই মিশনের গরুর হাটে বলদ গরুর জন্য বিখ্যাত। এ হাটে বড় সড়ো ছোট বড় বিভিন্ন সাইজের বলদ গরু দেখতে পাওয়া যায়। আমরা একজন স্বনামধন্য ব্যবসায়ী, উনি দীর্ঘদিন যাবৎ এ হাটে প্রচুর বলদ গরু বেচা কিনা করে থাকেন। আজকে ওনার সাথে আমরা কথা বলবো, কিছু গরুর দরদাম জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা,
আজকে হাটে কতগুলো গরু নিয়ে আসছিলেন?
আনছিলাম 12টা, 8টা বিক্রি করছি,
বেচা কিনা হয়েছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, 8টা বেচা কিনা করে। আর 4টা বাসে 4টা আছে।
8টা বেচছি। জি জি, 4টা।
তো 4টা একটু দরদাম আপনার কাছ থেকে জানি। এটা কি আপনার?
জি আমার এটা 3টা আছে, এটা আমরা 65 করে মূলার, আপনার 75 করে কো দিস.
এটা আজকে হাটে মানে 1,65,000 বলতেছে ক্রেতারা, আপনি 1,75,000 বলে দিছেন।
জি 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 জি,
আর যে সাদাটা, এটা
এটা 4টা অত্তর, 4টা একসাথে আছে।
এই 4টা একসাথে আপনি 1,75,000 বিক্রি করে দিবেন।
জি জি,
আপনার খামারে কেমন গরু আছে?
আমার খামারে আর শতানিক আছে। আমার খামার হলো ফেনী, যে ফেনী দেবীপুর,
আরও শতখানেক গরু আছে ফেনী দেবীপুর। আপনার জানি আপনার সুনামের সহিত দীর্ঘদিন যাবৎ আপনি গরু বেচা কেনা করে থাকেন, আপনার নির্দিষ্ট আপনার খামারও আছে।
যাও না শেখাম্মত। জি জি জি, 01711 246 2281।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন যাতে আমরা খামার থেকে। জি জি জি, কুমিল্লাবাসী, নোয়াখালীবাসী, ফেনীবাসী, চট্টগ্রামবাসী যদি আপনার কাছে গরু ক্রয় করতে চায় তাহলে এই ফোন নাম্বার যোগাযোগ করলে পাবে।
আমি জি, আমি রমজানের মাসে আপনারা আমাদের ফেনী এমপি নিজামুদ্দিন হাজারের কাছে বেচছি 100 করে।
100 করে বিক্রি করছেন।
জি জি,
তাহলে দর্শকরা যদি এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছ থেকে বড় সড় বলদ গরু ক্রয় করতে পারবে।
সব সব জি, সব আমার ঘরে আছে, লাল সাদা সবটা।
সব আইটেমের গরু আছে,
জি, আমরা জোয়া 12 লাখ পর্যন্ত আছে।
12 লাখ পর্যন্ত গরু আছে।
জি জি,
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ, অনেকগুলো তথ্য দিলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা আরেকজন বিখ্যাত ব্যাপারী, উনি বিভিন্ন কুমিল্লার বিভিন্ন হাটেও সুন্দর সুন্দর গরু বেচা কেনা করে থাকেন। দেখি ওনার সাথে একটু আলাপ আলোচনা করি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, বেচা শেষ।
বাজার শেষ? গরু কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
এই যে এইবার 7 মণ গোস্ত, 7 মণ
গরু কতগুলো নিয়ে আসছিলেন?
29টা।
বেচা কিনা কেমন হয়ে গেছে?
আলহামদুলিল্লাহ বেচা শেষ হয়েছে।
বেচা
30টা খরচ দিতে বাদে আমার 68,000 টাকা লাভ হয়েছে,
মানে সব কিছু টোটাল খরচ বাদ দিয়ে আজকে 68,000 টাকা লাভ।
লাভ হয়েছে 29টা করে। যেটা হয়েছে খরচ দিতে বেতন বেতন সবার দিলেছি,
সব বেতন তো রাখাল টাকাল সব দিয়ে ফেলছেন।
সবার বেতন দেওয়া শেষ, গাড়ি ভাড়া শেষ, গাড়ি ভাড়া শেষ।
আর এটা কত টাকা বিক্রি করছে? এটাকে
এটা বেচছে আপনার 60,000 টাকা, 7 মণ আছে, 1,60,000, 7 মণ আছে, 7 মণ।
কত বিক্রি করছেন? 1,60,000। 7 মণ আছে।
মা পাক একবার ক্যাশলা মারে পাবি দিছি।
আর নেক্সট আপনাকে কোন বাজারে পাওয়া যাবে?
আমার এমনি শাড়ি কুড়ি সমনি গারমোর হাটে।
গারমোটারে।
জি
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার সরল মনে সরল কথা বলছেন। আসসালামু আলাইকুম।
জি, সালাম।
এই হাটে আজকে দুইজন ফরেনার দেখা যাচ্ছে, সম্ভবত তারা জাপানি হবে। তারাও আজকে হাট থেকে ভিডিও করছেন। এই যে দেখতে পাচ্ছেন উনি জাপানি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা বড়সড় বলদ গরু ক্রয় করতে চান, পালন উপযোগী বলদ গরু ক্রয় করতে চান, তাহলে হাটে এসে দেখাশোনা করে হাটের বিভিন্ন জায়গায় বড়সড় গরু দেখতে পাওয়া যায়। আমরা কিছু সংখ্যক গরুর দরদাম জানার চেষ্টা করলাম। আর এই হাটে আসার লোকেশনটা হলো কুমিল্লা টু চট্টগ্রাম হাইওয়ের পাশে 14 গ্রাম থানায় মিরশানী স্টেশনে নেমে সরাসরি হাটে প্রবেশ করতে পারবেন। আর এই হাটের প্রতিটি গরু হাসিল হচ্ছে 500 থেকে 600 টাকা। আজকে হাটে প্রচুর গরু বেচা কেনা দেখা যাচ্ছে। এই যে চারটা বলদ গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। আজ আমি এখানে শেষ করলাম, অন্যদিন অন্য হাটে আগাম শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।